এর আগের ভিডিওতে d.el.ed বাইশ চব্বিশ সেশনের চাইল্ড স্টাডিজের ফুল অ্যান্ড ফাইনাল suggestion নিয়ে আলোচনা করেছিলাম। এই ভিডিওতে বাংলা টু, সেভেন এবং সিক্সটিন মার্কসের ফুল সাজেশন নিয়ে আলোচনা করব। তো প্রথমে টু মার্কসের কোশ্চেনগুলো দেখো। নাম্বার ওয়ান, মাতৃভাষা কাকে বলে? মাতৃভাষা শিক্ষার দুটি উদ্দেশ্য বা লক্ষ্য লিখুন। নাম্বার টু, মাতৃভাষা শিক্ষার দক্ষতাগুলি কী কী? নাম্বার থ্রি, ধারণা পাঠ, সাধনা পাঠ ও চর্বণা পাঠ কাকে বলে? নাম্বার ফোর, বানান শিক্ষার দুটি প্রয়োজনীয়তা বা গুরুত্ব লিখুন। ফাইভ, অনুশিক্ষণ কাকে বলে? অনুশিক্ষণের দুটি সুবিধা ও দুটি অসুবিধা উল্লেখ করুন। সিক্স, সূত্র পদ্ধতি এবং বিশ্লেষণ পদ্ধতি কাকে বলে? এদের দুটি করে সুবিধা ও অসুবিধা বা ত্রুটি লিখুন। সেভেন, লিখন ও কথনের মধ্যে দুটি পার্থক্য লিখুন। এইট, পঠন ও লিখন ক্ষমতা বৃদ্ধির দুটি উপায় লিখুন। নাইন, সুন্দর কথা বলার দুটি বৈশিষ্ট্য লিখুন। টেন, ভালো পাঠকের দুটি বৈশিষ্ট্য লিখুন। ইলেভেন, শিক্ষা সহায়ক উপকরণের চারটি বৈশিষ্ট্য লিখুন। টুয়েলভ, ভাষা শিক্ষার চারটি সহায়ক উপকরণের নাম লিখুন। থার্টিন, আরোহী এবং অবরোহী পদ্ধতির মধ্যে চারটি পার্থক্য লিখুন। ফরটিন, পাঠ পরিকল্পনা কাকে বলে? পাঠ পরিকল্পনা দুটি প্রয়োজনীয়তা বা সুবিধা লিখুন। ফিফটিন, মূল্যায়ন কাকে বলে? মূল্যায়নের দুটি প্রয়োজনীয়তা বা গুরুত্ব লিখুন। সিক্সটিন, মূল্যায়নের দুটি প্রকৃতি বা বৈশিষ্ট্য লিখুন। সেভেন্টিন, নিরবচ্ছিন্ন ও সার্বিক মূল্যায়ন কাকে বলে? এর দুটি প্রয়োজনীয়তা লিখুন। এইটিন, অভ্যন্তরীণ মূল্যায়ন ও বহির্মূল্যায়ন কাকে বলে? এদের মধ্যে চারটি পার্থক্য লিখুন। নাইনটিন, অল্পপ্রাণ ও মহাপ্রাণ বর্ণ এবং ঘোষ বর্ণ ও অঘোষ বর্ণ কাকে বলে? টোয়েন্টি, পদ কয় প্রকার ও কী কী? প্রত্যেক প্রকার পদের সংজ্ঞা এবং উদাহরণ দিন। টোয়েন্টি ওয়ান, স্পর্শবর্ণ, উষ্ণবর্ণ, তালব্যবর্ণ, ওষ্ঠবর্ণ, নাসিক্যবর্ণ, দন্তবর্ণ এবং কণ্ঠবর্ণ কাকে বলে? উদাহরণ দিন। টোয়েন্টি টু, তৎসম, অর্ধতৎসম, তদ্ভব ও দেশি ও বিদেশি শব্দ কাকে বলে? টোয়েন্টি থ্রি, অনুচ্ছেদ রচনার এবং পত্র রচনার দুটি উপযোগিতা বা প্রয়োজনীয়তা লিখুন। টোয়েন্টি ফোর, অনুশিক্ষণ ও ব্যাপ্ত শিক্ষণের চারটি পার্থক্য বা বৈশিষ্ট্য লিখুন। অনুশিক্ষণ মানে হলো মাইক্রো টিচিং এবং ব্যাপ্ত শিক্ষণ মানে হলো ম্যাক্রো টিচিং। টোয়েন্টি ফাইভ, সরব পাঠ ও নীরব পাঠ কাকে বলে? টোয়েন্টি সিক্স, বানান সংশোধনের দুটি উপায় লিখুন। টোয়েন্টি সেভেন, আদর্শ পাঠের দুটি বৈশিষ্ট্য লিখুন। টোয়েন্টি এইট, ব্যাকরণ পাঠের দুটি উদ্দেশ্য লিখুন অথবা ব্যাকরণ শিক্ষার দুটি গুরুত্ব লিখুন। টোয়েন্টি নাইন, আদর্শ শিক্ষকের দুটি বৈশিষ্ট্য লিখুন। থার্টি, পারদর্শিতার অভিক্ষা কাকে বলে? এর দুটি গুরুত্ব বা প্রয়োজনীয়তা লিখুন। থার্টি ওয়ান, গঠনমূলক মূল্যায়ন বা প্রস্তুতিকালীন মূল্যায়ন বা কর্মচলাকালীন মূল্যায়ন, এর ইংলিশ টার্মটা হলো ফরমেটিভ এভ্যালুয়েশন, এবং চূড়ান্ত মূল্যায়ন বা সাবমেটিভ এভ্যালুয়েশন কাকে বলে? এদের মধ্যে দুটি পার্থক্য লিখুন। এবং টু মার্কসের লাস্ট কোয়েশ্চেন থার্টি টু, সামগ্রিক মূল্যায়ন কাকে বলে? আগের ভিডিওতেও যেমন বলেছিলাম, তোমরা যদি সাজেশনের অ্যান্সার সহ পিডিএফ নিতে চাও তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করো। এরপরে দেখো সেভেন মার্কসের জন্য কী কোশ্চেন রয়েছে। নাম্বার ওয়ান, মাতৃভাষা শিক্ষার উপযোগিতা বা প্রয়োজনীয়তাগুলি কী কী? নাম্বার টু, বানান ভুলের কারণ ও প্রতিকারগুলি সংক্ষেপে আলোচনা করুন। বানান ভুলের কারণগুলো কিন্তু বইয়ে অনেক বড় করে দেওয়া আছে, তোমাদের অত বড় করে করতে হবে না, নিজের মতো করে সংক্ষেপে লিখবে। যদি অ্যান্সারের পিডিএফ নাও তাহলে সেখানেও সংক্ষেপেই দেওয়া আছে। নাম্বার থ্রি, ব্যাকরণ শিক্ষাদানের সমস্যাগুলি কী কী? ফোর, উদাহরণসহ মাতৃভাষা শিক্ষাদানের বিভিন্ন পদ্ধতিগুলি আলোচনা করুন। মাতৃভাষা শিক্ষাদানের সবকটা পদ্ধতি কিন্তু তোমরা ছোট করে করে রাখবে, কারণ যে কোনো পদ্ধতি দিতে পারে। যেমন গতবারে অভিনয় পদ্ধতিটা দেওয়া হয়েছিল, যেটা কোনোবারেই কিন্তু দেওয়া হয়নি। পদ্ধতিগুলোর মধ্যে শুধুমাত্র সংজ্ঞা, সুবিধা এবং অসুবিধাগুলো লিখলেই হবে। আবার এখান থেকে যে কোনো পদ্ধতির সংজ্ঞা, সুবিধা বা অসুবিধা টু মার্কসের জন্যও দিতে পারে। এরপর দেখো নাম্বার ফাইভ, সরব ও নীরব পাঠের বৈশিষ্ট্য, উদ্দেশ্য এবং সুবিধা অসুবিধাগুলি উল্লেখ করুন। নাম্বার সিক্স, ব্যাকরণ শিক্ষার গুরুত্ব বা উদ্দেশ্য বা প্রয়োজনীয়তাগুলি লিখুন। নাম্বার সেভেন, আরোহী এবং অবরোহী পদ্ধতির সংজ্ঞা, বৈশিষ্ট্য, সুবিধা এবং অসুবিধা উল্লেখ করুন। এবং সেভেন মার্কসের লাস্ট কোয়েশ্চেন নাম্বার এইট, ভালো হস্তাক্ষরের বৈশিষ্ট্যগুলি সংক্ষেপে আলোচনা করুন। এরপর হচ্ছে সিক্সটিন মার্কসের জন্য। সিক্সটিন মার্কসের জন্য কী কোয়েশ্চেন থাকবে? সিক্সটিন মার্কসের জন্য কোনো কোয়েশ্চেন করতে হবে না, শুধুমাত্র একটা ম্যাক্রো এবং মাইক্রো লেসন প্ল্যান করলেই হবে। দেখো, তৃতীয় থেকে সপ্তম শ্রেণী পর্যন্ত বাংলা বিষয়ের যে কোনো একটি এককের ওপর একটি অনুপাঠটিকা বা ব্যাপ্ত পাঠটিকা রচনা করুন, বা এটাকে পাঠ পরিকল্পনাও বলা হয়। তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই। এই ভিডিওটা তোমরা অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করো এবং এর পরবর্তী ভিডিওতে আমি ইংলিশের ফাইনাল সাজেশন নিয়ে আলোচনা করব।